উফ, প্রচণ্ড গরম, প্রচণ্ড মাত্রাতিরিক্ত গরমে জনজীবন প্রায় অতিষ্ঠ। গ্রীষ্মকাল গরম তো হবেই, সূর্যি মামাটা যেন মামির সাথে রেগেই থাকে। তো এই গরমে আমাদের কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, তাহলে আমরাও ভালো থাকব, সবাই ভালো থাকবে। তো এই গরমে আমরা বেশি করে পানি, লিকুইড খাবার, শরবত এগুলো বেশি খাবো। তেল, ঝাল, চর্বি জাতীয় খাবার, ভাজা পোড়া এগুলো অবশ্যই বর্জন করব। অবশ্যই রাস্তায় বা বাহিরে কোথাও গেলে হুট করে বাসায় এসে ফ্রিজের বরফ পানি বা ঠান্ডা পানি খাবো না। আমরা বিশেষ করে ঠান্ডা পানি খাবো না, কিন্তু নর্মাল ঠান্ডা পানি খাবো, ফ্রিজের পানিটা বর্জন করব। হুট করে এসেই বাথরুমে গিয়ে পানির ট্যাপ ছেড়ে বা ঝর্ণা ছেড়ে গোসল করব না। এসিতে বেশিক্ষণ থাকবো না, কারণ এসি সব জায়গায় আমার ব্যবহার হয় না। এসিতে বেশিতে কার্ডিওলজি প্রবলেম এবং শ্বাসকষ্ট দেখা দিবে। অবশ্যই আমরা ব্লাড সুগার এবং ব্লাড প্রেশার নিয়মিত পরীক্ষা করিয়ে রাখব এবং কন্ট্রোলে রাখার চেষ্টা করব। নিয়মিত ঔষধ সেবন করব। প্রয়োজন ছাড়া বাহিরে বের হলে অবশ্যই ছাতা ব্যবহার করব। আর অবশ্যই মনে রাখবো, যাদের বেশি ঘাম বের হয়, ঘামায়, তাদের যদি ব্লাড সুগার বা ব্লাড প্রেশার না থাকে তাহলে তারা স্যালাইন, ওরস্যালাইন বা শরবত মিষ্টি করে খেতে পারবে। মৌসুমি ফলের সিজন আম কাঁঠাল, তাই ব্লাড সুগারের রুগীরা অবশ্যই এগুলো থেকে একটু।